গৌরবের ঘুম ভাঙার পরে আখির ছদ্মবেশী ঝিলিক গৌরবের কাছে গিয়ে বলে ওঠে, পেয়ারেলাল আমি তোমার ঝিলিক। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। দেবা আখিকে নিয়ে সেই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরপরই ছদ্মবেশী জাদুঘর ও উকিল রজতাভ লাহিড়ী সেই বাড়িতে এসে পৌঁছায়। আর বাড়িতে ঢোকা মাত্রই ছদ্মবেশী জাদুঘর তার স্ত্রীকে বলে ওঠে, আখি কোথায়, কোন রুমে রেখেছো ওকে? আর সাথে সাথেই ছদ্মবেশী জাদুঘরের স্ত্রী তাকে সেই রুমে নিয়ে যায়। সেখানে ঝিলিককে ঘুমের নাটক করা অবস্থায় দেখে তারা ভাবে আখি ঘুমাচ্ছে। আর সাথে সাথে ছদ্মবেশী জাদুঘরের স্ত্রী বলে ওঠে, তোমার কথা মতো একে ঘুমের ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। ছদ্মবেশী জাদুকর তখন বলে ওঠে, আরও কিছুদিন এই আখিকে রেবেকা হিসেবে থাকতে হবে, আর এই রেবেকাকে দিয়ে আমার আরও অনেকগুলো কাজ করানোর বাকি আছে। এরপর ছদ্মবেশী জাদুঘর উকিল রজতাভ লাহিড়ীর সাথে তার স্ত্রীর পরিচয় করিয়ে দেয় আর বলে ওঠে, এ আজ থেকে আমাদের বন্ধু। ইনি হচ্ছে ছাতাবাড়ির আরেক ছেলে গৌরবকে কিডন্যাপ করে রেখেছিল। সে পালানোর সময় রাস্তার মধ্যে তোমরাই ওকে পেয়েছো। আর এবার আমাদের কাজ হবে আখিকে আবারও বশ করে গৌরবকেও বশ করা। তাহলেই আমরা এই দুজনকে ব্যবহার করে অনেক কাজ হাসিল করতে পারবো। এই সকল কথা ঘুমের নাটক করার ঝিলিক শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, এবার হবে আমার চাল, এত সহজে আমি তোমাদের কাউকে ছেড়ে দেব না। এই ছদ্মবেশী জাদুঘর ও উকিল রজতাভ লাহিড়ীকে উচিত শাস্তি দেব। তারা রুম থেকে বেরিয়ে যাওয়ার পরপরই ঝিলিক সেই রুম থেকে বেরিয়ে গৌরবের রুমে যায় আর গৌরবের ঘুম ভাঙানোর চেষ্টা করে। গৌরবের ঘুমটা ভেঙে গেলে আখির দিকে গৌরব তাকিয়ে থাকে আর তখনই আখির ছদ্মবেশী ঝিলিক গৌরবের দিকে কান্না দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, পেয়ারেলাল আমি তোমার ঝিলিক। এরপর ঝিলিক সকল ঘটনা গৌরবকে খুলে বলে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে।